মুখ্যমন্ত্রীর সভা শুনে হতাশ ক্যান্সারে আক্রান্ত চাকরিহারা শিক্ষক। চিকিৎসার ভবিষ্যৎ নিয়ে শঙ্কা, চিকিৎসা চালাবো কিভাবে, পরিবারের কি হবে, কে দেখবে তাদের? এই প্রশ্নগুলোই যেন এখন সুশান্ত দত্তের জীবনের একমাত্র সঙ্গী। ব্লাড ক্যান্সারে আক্রান্ত এই শিক্ষক সম্প্রতি সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারিয়েছেন। শারীরিক অসুস্থতার কারণে সোমবার নেতাজি ইনডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রীর সভায় উপস্থিত থাকতে না পারলেও টেলিভিশনের পর্দায় চোখ রেখে পুরো সভা দেখেছেন তিনি। কিন্তু সভা শেষে তার মনে শুধুই হতাশা। মুখ্যমন্ত্রীর বক্তৃতায় তার মতো ক্যান্সারে আক্রান্তদের জন্য কোনো আশ্বাস বা সমাধানের কথা শোনা যায়নি। 2016 সালে এসএসসির মাধ্যমে চোপড়ার মাঝিয়ালি হাই স্কুলে শিক্ষকতার চাকরি পেয়েছিলেন সুশান্ত। জীবন স্বাভাবিক ছন্দে এগোচ্ছিল, কিন্তু 2022 সালে তার শরীরে ধরা পড়ে মারণ রোগ ব্লাড ক্যান্সার। এরপর থেকে প্রতিদিন ওরাল কেমোথেরাপির ওষুধে ভরসা করে চলছে তার জীবনযুদ্ধ। এর মধ্যেই সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারানোয় তিনি এখন দিশেহারা। চিকিৎসার খরচ, পরিবারের ভরণ পোষণ সবই এখন অনিশ্চিত। সুশান্ত বলেন, টিভিতে মুখ্যমন্ত্রীর সভা দেখলাম, কিন্তু আমার মতো মানুষের কথা একবারও উঠল না। ভলেন্টিয়ারি সার্ভিসের কথা বলা হলো, কিন্তু আমি কিভাবে সেটা দেব? প্রতিদিন কেমোথেরাপির ওষুধ খাই, শরীরে শক্তি নেই। এই সভার পরও আমার প্রশ্নের উত্তর মিলল না। চিকিৎসা চলবে কিভাবে? চাকরি হারানোর পর সরকারি সাহায্যের আশায় ছিলেন তিনি। এমনকি তিনি বলছেন, স্বেচ্ছা মৃত্যুর আবেদন ছাড়া আর কোনো পথ খুঁজে পাচ্ছি না। তার এই কথায় ফুটে উঠেছে গভীর হতাশা আর অসহায়ত্ব। সুশান্তর পরিবারও এখন চরম সংকটে। স্ত্রী ও সন্তানের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগে। রাতের ঘুম হারাম হয়েছে তার। একদিকে চিকিৎসার জন্য বিপুল খরচ, অন্যদিকে আয়ের কোনো পথ নেই। এই দুইয়ের মাঝে পিষে যাচ্ছে তার জীবন। সমাজের একজন শিক্ষক, যিনি ছাত্রদের ভবিষ্যৎ গড়তে গিয়েছিলেন, আজ নিজের ভবিষ্যৎ নিয়ে প্রশ্নের মুখে। সরকারের কাছে তার মতো অসংখ্য মানুষের দাবি শুধু বড় বড় কথা নয়, বাস্তব সমাধান চাই। সুশান্ত দত্তের এই আর্তি কি পৌঁছাবে সরকারের কানে, নাকি তার মতো অসহায় মানুষের জীবন আরও অন্ধকারে ডুবে যাবে? উত্তর মিলবে কবে, সেটাই এখন প্রশ্ন।
বললাম যে মমতা বন্দ্যোপাধ্যায় যে ডেকেছিলেন, ওখানে যাননি?
যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু প্রতিদিন তো আমার ওরাল কেমো চলে। ওষুধ নেওয়ার পর শারীরিকভাবে অসুস্থ বোধ করি এবং এত দূরে জার্নি, প্রতিদিনই ওরাল কেমো চলছে। 10টার সময় ওরাল কেমো নেওয়ার পর শরীর ঝিমঝিম করে, একটু অসুস্থ বোধ হয়, এর জন্য যাওয়ার সাহস পাইনি। বাড়িতে বসেই সংবাদ মাধ্যমে গোটা ভিডিওটা, গোটা মিটিংটা দেখলাম। দেখে সব কিছুই ঠিকই ছিল, কিন্তু আমরা যারা ক্যান্সার আক্রান্ত আছি, সোমা দাসের মতো এরকম কোনো আশ্বাস বা প্রতিশ্রুতি তিনি দিলেন না যে তাদের জন্য আলাদাভাবে কিছু ভাবা হবে। এবং উনি যে সমস্ত প্রতিশ্রুতি দিলেন তার মধ্যে পুরোপুরি আশ্বাস তো পেলামই না। উনি বললেন স্কুলে যান ভলেন্টারি, ভলেন্টারি তো স্বেচ্ছাসেবক, তো আমাদের তো চাকরি আর বহাল থাকলো না। ভলেন্টারি তো যে কেউ দিতে পারে। ভলেন্টারি আর আমরা যে রেগুলার পার্মানেন্ট ছিলাম সেটার মধ্যে তো বিস্তর পার্থক্য আছে। ভলেন্টারি সার্ভিসের কথাটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না, পুরোপুরি আমার আশ্বস্ত হতে পারছি না। কারণ ভলেন্টারি দিয়ে অন্তত 1 মাস 2 মাস চলা যেতে পারে, কিন্তু এটা দিয়ে তো আশ্বস্ত হওয়া যাচ্ছে না, আমি সুরক্ষিত নই, নিশ্চিন্ত নই।
2 মাস স্কুলে যেতে বললেন উনি, তো আপনি কি যাবেন?
চিন্তা ভাবনা আমাদের কাছে তো অপশান নাই আর কোনো। এখন যদি আমি স্কুল বন্ধ করে দিই, না যাই, তাহলে তো কোনো দিকে আর কোনো পথই পাবো না। কারণ ভলেন্টারি এখন দেখি সবাই কী করছে না করছে, ভলেন্টারি দিয়ে যাই তো ভলেন্টারি দিয়ে আমি কয়েকদিন আর পেটের ভাত জোগাড় করবো, ট্রিটমেন্ট চালাবো। তা আরেকটু মানবিক হলে ভালো হতো যে পুরোপুরি একটা আশ্বস্ত করতেন, পুরোপুরি নিশ্চিত করতেন যে যারা যোগ্য তাদের কিছু হবে না, তারা চাকরিতে বহাল থাকবে, কোনো ভলেন্টিয়ার হিসেবে নয়, পার্মানেন্ট হিসাবে। এবং যোগ্য অযোগ্য লিস্টটা তিনি যদি আজকে বলতেন আমরা সুপ্রিম কোর্টে জমা দিচ্ছি, হয়তো একটু ভালো লাগতো। এই আইনি জটিলতায় আবার ফেসে যাব এরকম মনে হচ্ছে, পুরোপুরি নিশ্চিত হলাম না।
তো প্রশাসনের পক্ষ থেকে এই কয়দিনে আপনার সঙ্গে কোনো যোগাযোগ করা হয়েছে?
না না, কোনো রকম যোগাযোগ করা হয়নি বা কোনো রকম ডাটা, কোনো রকম যোগাযোগ আশ্বাসও আসেনি, কেউ যোগাযোগ করেনি, সেই অথই জলেই পড়ে আছে।
তো মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনে কি মনে হলো, সুরাহা হবে?
সুরাহা তো ওরকম আমি বিশেষ চোখে আশার আলো দেখতে পাচ্ছি না। বিশেষ করে আমাদের মতো যারা ক্যান্সার পেশেন্ট আছে তাদের জন্য তো তার কোনো রকম কর্মসূচিও ছিল না, চিন্তাভাবনাও ছিল না। তিনি এখন মনে হচ্ছে সব কিছু একটা প্রসেসের মধ্যে সে পরীক্ষায় নিবে, সবই করবে, একটু আই ওয়াশের টাইপেরই হলো জাস্ট। এতে কোনো সুরাহা পেলাম না, ওই অথই জলেই পড়ে থাকলাম, দুশ্চিন্তার কবলেই থাকলাম।
তাহলে কি মনে হচ্ছে, না গিয়ে ভালো করেছেন?
না গিয়ে তো একে তো যাওয়ার ইচ্ছা ছিল, শরীরের কন্ডিশনে যেতে পারলাম না। গিয়েও যদি একটা আশার আলো পেতাম তাহলে মনে হতো যে না গিয়ে আফসোস হতো। এখন কোনো কিছুই পেলাম না, এখন মনে হচ্ছে বাড়িতে বসে টিভিতে যেটুকু খবর পেলাম, যারা গেছে তাদেরকে ধন্যবাদ জানাই, তারা অসম্ভব লড়াই করছেন, যোগ্যতার ইয়ে করছে। আমি যাওয়ার প্রচণ্ড ইচ্ছা থাকতো, শরীরের কন্ডিশনে যেতে পারলাম না, আর কি বলবো এর বেশি।
ঠিক। আচ্ছা, বলছি যে এই যে 2 মাস স্কুলে যেতে বললেন, স্কুলে যেতেও তো একটা খরচা হয়, তার মধ্যে আপনি ক্যান্সার পেশেন্ট, প্রচণ্ড পরিমাণে ট্রিটমেন্টের খরচা, তাহলে এটা কিভাবে করবেন? স্কুলে যেতেও তো আপনার স্কুল অনেক দূর।
অনেক দূর স্কুলে যেতে এখন এতদিন যাচ্ছিলাম সাহসে, আমার চাকরি পার্মানেন্ট, সেখান থেকে আমার রোজগার হবে, আমি একটা পোর্শন ঘর ভাড়া দেবো, একটা পোর্শন আমার ট্রিটমেন্ট, একটা পোর্শন পরিবার। এখন তো অনিশ্চয়তা যে আমি কি করে কোন আশ্বাসে যাব যে আমি যে স্কুলে যাব আমার সামনের মাসে আমার বেতন হবে, পরের মাসে বেতন হবে, তারপরে বন্ধ হয়ে গেলে এখানে তো কোনো সুরাহা আমি দেখলাম না যে কোনো সুরাহা হলো। তিনি পার্মানেন্ট কোনো সুরাহা করলেন না, সব কিছুই কেমন জানি হয়ে গেল, জলের মতো, কিছু স্পষ্ট হলো না।
এদিকে খরচা করে স্কুল যাবেন, মে মাসে তো আপনি বলছেন বাইরে যাবেন।
মে মাসে আমার ট্রিটমেন্টের আছে। এখন কিছুই তো দুশ্চিন্তায়, এখন হয়তো আমাকে মে মাসের যেতে পারবো কিনা এখন আর নিশ্চিত নই। প্রতিদিন চেক আপ, ওষুধও আমার শেষের পথে, মে মাস অবধি আমাকে ওষুধ তার বেশি দেয় না। আর একদিন ওষুধ ওনারা বলছে প্রতিদিন ওরাল কেমো চলবে, একদিন বাদ দেওয়া মানে পরের দিনের একটা বিরাট বড় সমস্যার সম্মুখীন হওয়া। হয়তো আগামী মাসের জন্য আমি যেতে না পারি, আমার ওষুধ বন্ধ হয়ে যেতে পারে, তাহলে তার পরিণতি কী হচ্ছে আপনারা তো একটু আঁচ পাচ্ছেনই, আমি মুখে আর কি বলবো। এটা নিজের স্বেচ্ছা মৃত্যুই এখন আবেদন করা শেষ পর্যন্ত বাকি আছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে কি বলবেন?
মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমি এটাই বলবো যে অন্তত যোগ্যদের পাশে দাঁড়ান। আমাদের মতো যারা ক্যান্সার পেশেন্ট আছে অন্তত একটু সহানুভূতির সাথে দেখুন ব্যাপারটা। একজন যদি আইনের দ্বারা আমাদের ব্যাপারটাকে যদি মুভ করা যায়, আমাদের অন্তত তিনি যদি একটু কিছু করা যায়, অন্তত প্রাণটা যদি বাঁচে লড়াই করা যাবে। প্রাণটাকে বাঁচানোর আবেদন করছি, চাকরিটাকে একটু নিশ্চিত করার আবেদন করছি। এছাড়া আর কি বলতে পারি।